Hello বন্ধুরা, good morning. Papai Sonai lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে উনিশে নভেম্বর মঙ্গলবার, সকালে উঠে বাসি কাজ করা শুরু করে দিয়েছি। মানে কাজ আর কাজ, রাত্রিটা শুধু চোখটা বোঝানো হয় বলে ঘুমোনো। যদি রাত্রিটা না থাকতো তাহলে মনে হয় সারাদিন কাজকর্ম করে যেতে হতো। বলো বন্ধুরা, চলো কাজকর্মগুলো এগোতে থাকি। বাসি ঘরদোর ঝাড় পোছ করে নিই, করে তারপরে চলে যেতে হবে রান্নাঘরে। মানে সারাদিন কাজ আর কাজ, এক এক সময় ভালো লাগে না। মনে হয় আজকে কাজ করব না, তাতে ভাতে ভাত খাবো তাও ভালো, কিন্তু ভাতে ভাত খাওয়ার জন্য তো সংসারে খুঁটিনাটি কাজগুলো তো করতেই হবে। আর ভাতে ভাত বললে তো ভাতে ভাত হয় না, নিজে একা থাকবে আলাদা ব্যাপারটা এরকম। চলো আর বন্ধুরা, বাসি কাজ কমপ্লিট করে চলে এসেছি রান্নাঘরে, ভাত বসাবো। চলো ভাতটা বসিয়ে দিই, আর ওদিকে লোটে মাছ রান্না করব। মানে এত কপালটা আমার খারাপ, লোটে মাছ একদম বরফ হয়ে গেছে, এ মানে ছাড়তেই এক থেকে দেড় ঘন্টা নিয়ে নেবে। আমার দেওর বেরোবে, কি করব বুঝতে পারছি না, দেখা যাক কত দূর কী করতে পারি। ওদিকে দেওরকে ডাল আলু সেদ্ধ করে দিয়ে সিটি মেরে দিলাম, ও খেয়ে বেরিয়ে গেছে। রাতের রান্না করা থাকবে মাছ, এসে খাবে। আর এদিকে ছেলের ঝোল বস, ছোটো ছেলের না পেটটাও একদম ভালো না, শরীরটা ভালো না, ওই জন্য ওকে তো পেঁয়াজ রসুন দিয়ে রান্না বান্না খাওয়ানো ঠিক নয়, ওই জন্য পাতলা মাছের ঝোল চারাপোনা মাছ দিয়ে বসিয়ে দিলাম। চলো এদিকে করি, ওদিকে মাছ করতে হবে, ওদিকে ডালিয়া হবে, আবার আলু চচ্চড়ি। আজকে যেন একদম ইচ্ছে করছে না, এক একদিন ইচ্ছে করে না, মনে হয় এক তরকারি ভাত করি, কিন্তু ওই পাচ্ছি না, পারবো না বলে সংসারে কেই বা শুনবে বলো না। সংসার তো তার নিয়ম অনুযায়ী চলবে, তার সঙ্গে তোমাকেও তার ভেতর দিয়ে খাপে খাপ খাইয়ে চালাতে হবে, ব্যাপারটা হয়ে যায় এরকমই। আর এটা কমপ্লিট করে আবার কড়াটা ধোয়া মাজা করে এবার লোটে মাছটা বসিয়ে দিয়েছি। প্রায় আধ ঘন্টারও বেশি, মানে সকালে রান্না করার পর থেকে, মানে যখন থেকে ঢুকেছি প্রায় এক থেকে দেড় ঘন্টা পর লোটে মাছটা পরিষ্কার হলো। আবার তাকে কাটা ধোয়া করে পরিষ্কার ধুয়ে ধায় এবার রান্নাবান্না করতে বসলাম। চলো, আর লোটে মাছ তো সেই শুকোতে শুকোতে অনেক সময় নিয়ে যায়। আমি ওই জন্য পেঁয়াজ আদা রসুনটা না আগে থেকে কষিয়ে নিই, নাহলে ওই একসঙ্গে কষালে কষানো ঠিক হবে না, আর লোটে মাছ দিলেই কী বলো তো ভরভর করে জল বেরিয়ে যাবে। চলো এদিকে লোটে মাছগুলো দিয়ে দিলাম।
আর একটুখানি আলু দিয়েই করব, কারণ জিনিসটা বাড়বে, এতগুলো লোক তো, ওবেলার তরকারিপাতি করব না, এই লোটে মাছ করে নেবো, ছেলের ঝোল। এক একদিন ইচ্ছে করে না দুবেলা রান্না করতে, বললাম না মাঝে মাঝে নিজেরকেও একটু অবসর বা বিরতি দিতে হয়। শরীর তো বলো না রক্ত মাংসের, ওই যেটুকু রাত্রে শোয়া হয় সেইটুকু বিশ্রাম। সারা দিনটা একটা বড় সংসার মেনটেন করা তো মুখের কথা নয় বলো না বন্ধুরা, শুনতেই ভালো লাগে, লোকে বলবে এটা করছো না ওটা করছো না, কিন্তু ওই যে সকালে ঘুম থেকে উঠে সাতখানা লোকের টিফিন থেকে শুরু করে দুপুরের খাওয়া দাওয়া, রাত্রিরের খাওয়া দাওয়া, যে করে সেই জানে ব্যাপারটা কতটা কঠিন। মুখে তো অনেক কিছুই বলা যায়। এই সিঁড়ি মুছলে না তুমি, এই চাদরটা আজকে কেচে দিলে ভালো হতো, কালকে কেন কাচবে, আজকে কাচলে না। আমি জাস্ট উদাহরণ দেওয়ার জন্য বলছি, কিন্তু এত বড় সংসার একার হাতে মেনটেন করা করতে করতে আমি তাও তাড়াহুড়ো করে সব সময় আমার যেন সেই তাড়াহুড়ো ভাব, তাই এক এক সময় হিমশিম খেয়ে যাই জানো। মাঝে মাঝে মনে হয় যদি নির্বিড়ে হতাম তাহলে কি হতো কে জানে। এই দেখো না, ওদিকে ভাত হয়ে গেল, ডাল সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে করে দেওরকে ছাড়া হলো, ছেলের মাছের ঝোল হলো, লোটে মাছের তরকারি হলো, চা হলো, আর আলু চচ্চড়িটা শেয়ার করা হয়নি, বাবা মুড়ি দিয়ে খাবে। আর ডালিয়াটা নেই, ডালিয়াটা একটু পরে বসাবো। এখানে গ্যাস ওভেন মুছে বাসন কটা মেজে ঘরটা মুছে স্নানটা করে নেবো। বললাম না কাজের বন্ধুরা শেষ নেই কোনো। সকালে ঘুম থেকে উঠে মানে রান্নাঘরে ঢুকলে তো দু তিন ঘন্টা আগে কোনো খবরই নেই রান্নাঘর থেকে বেরোবার। চলো স্নানটা সেরে নিই, আর যেন ভালো লাগছে না। এই যে স্নানটা কমপ্লিট করে চলে এসেছি ঘরে। তোমাদের দাদার ডালিয়াটা বসাতে হবে। চলো এদিকে ডালিয়া করা হয়ে গেছে কমপ্লিট, চলে এসেছি এখানে, খাবারটা বেড়ে দিই। চলো ডালিয়া দেবো, মানে ডাল দিয়েই সেদ্ধ সেদ্ধ মতো করে দিয়েছি। সুগার রুগী বা যাকে বলে এক কথা পেশেন্ট, সে কি আর তেলালো ঝোলালো খাবে? আর রোজ যেহেতু ডালিয়াটা দেয়া হয় তাই মানে এমনি ডাল দিয়েছি, ডালিয়া দিয়েছি, একটু সামান্য পেঁয়াজ দিয়েছি, দিয়ে একটু খিচুড়ির মতো সেদ্ধ সেদ্ধ করে দিলাম। আর এর সঙ্গে দিয়ে দেবো হচ্ছে একটু লোটে মাছ, আর মাছের যে ঝোল করেছি, ঝোল খেতে খুব ভালোবাসে, একটুখানি ঝোল দিয়ে দেবো, খুব বেশি দেবো না কারণ ছেলের শরীরটা ঠিক নেই, ও দুপুরেও খাবে এটা দিয়ে, রাত্রেও খাবে এটা দিয়ে।
পাতলা ঝোলটা দিয়ে। হঠাৎ করে শরীরটা যে কীভাবে খারাপ হয়ে গেল, মানে মানুষের যে কোনো জিনিস দেখবে শরীর ঠিক থাকে ঠিক থাকে, কিন্তু শরীর যদি মানুষের একবার বিগড়ে যায় না, সে আর ঠিক হতে চায় না, অনেক সময় লেগে যায়। তোমাদের দাদাকে দেওয়ার পর ছেলেটাকে দিয়ে দিলাম, আর বড় ছেলে তো পরীক্ষা দিতে গেছে, এটা আমার বাবাকে দিয়ে এলাম। নিচের বাবাকে আগে পাঠিয়ে দিয়েছি, তোমাদের দাদা এর মধ্যে কিন্তু ডিউটি চলে গেছে। আর বললাম না আমার কপালটা খারাপ, দেখো না এতদিন রান্না বান্না করছে, আজকে হঠাৎ করে ভাতের এমন আন্দাজ নিয়েছি যে আমার ভাগেই ভাত নেই। ভাত না বসে দুটো রুটি করে নিলাম, কারণ রুটিটা খেতে আমার মন্দ লাগে না। চলো চারটে রুটি করে খেয়ে নিই, দুপুরটা আমাকেও তো খেতে যেতে হবে। সকাল থেকে তো কম পরিশ্রম হলো না, সকাল থেকে এত কাজ করতে করতে নিজেরই যেন সে জলখাবার খাওয়া হয়নি জানো। মাঝে মাঝে এরকম অনেকে বলে সময় করে খেয়ে নিতে পারিস না, কিন্তু একার হাতে যে কাজ করে সেই জানে। ওই যে বলাটা খুব সহজ, জিনিসটা করাটা যে কত কঠিন। আর এখন সন্ধে, ঘুম থেকে উঠে চলে এসেছি রান্নাঘরে। প্রচণ্ড পরিমাণে বাসন বেরিয়ে গেছে বন্ধুরা, এত পরিমাণে বাসন বেরিয়ে গেছে, এক এক সময় ভালো লাগে না, বলি না কিচ্ছু ভালো লাগে না। এক এক সময় মনে হয় একদিন অফ ডে পেলে খারাপ হতো না, কিন্তু এটা যে সংসার, এটা কোনো অফিস নয়, তোমাকে চব্বিশ ঘন্টায় ফুল সার্ভিস দিতে হবে। No payment, no promotion, no demotion, আর কোনো স্যালারিরও কোনো ব্যবস্থা নেই। কিন্তু ওই যে নিজের সংসার, স্বামী সন্তানের মুখের দিকে তাকিয়ে অকথ্য পরিশ্রম করে যাওয়া। চলো অনেক কথাবার্তা বলা হলো, আর এদিকে বাসনপত্রগুলো মাজা কমপ্লিট করে ফেললাম। চা বসিয়ে দিই, চলো একটু গরম গরম চা খেয়ে নিতে হবে। মানে সকাল থেকে কি জানি শরীরটা এত পরিমাণে ম্যাচ ম্যাচ করছে, সকালে উঠে মনে হচ্ছিল না রান্না করি, এখন একটু হালকা ঘুম থেকেই উঠেছি, কিন্তু উঠে মনে হচ্ছিল না যেন বাসনপত্র মাজি। হয়তো মাঝে মাঝে না শরীরও একটুখানি অবসর চায় আমাদের থেকে, যে আমি আর পারছি না, কিন্তু ওই যে পারছি না পারবো না বললে হবে না, সংসার তার নিজের নিয়ম অনুযায়ী চলবে, তোমাকেও তার ধাপে ধাপ মিলিয়ে নিজের শরীরটাকে মোটামুটি ঠিক রেখে চলতে হবে। মোটামুটি কেন বললাম, কারণ নিজের শরীরটার দিকে যদি দেখা হয় তাহলে সংসারটা কিন্তু বন্ধুরা চলবে না। আর এদিকে বাসনপত্র তুলে রাখা হয়ে গেল, চাটা চলো ছেঁকে নিই। মানে কাজের ধরো চাটা বসে ওদিকে বাসনগুলো সব র্যাকে তুলে দিলাম, এরম করে একটার পর একটা কাজ আমি মানে একসঙ্গে দুটো কাজ করে সবসময় দেখবে আমার দুটো গ্যাসই জ্বলছে, কারণ এ যদি একটা একটা করে করতে থাকি প্রচণ্ড দেরি হয়ে যাবে। ছেলেটাকে পড়িয়ে উঠে ছোটো ছেলেটার খিদে পেয়েছে, ওকে খেতে দিয়ে দিচ্ছি। আর এবার আমাদের রুটি হবে, চলো, আর সকালের তরকারি আছে, গরম বসিয়েছি। বেশি হবে না, আট নটা রুটি হবে। তোমাদের দু দাদা আজ বিয়ের বাড়ি, ওরা বিয়ের বাড়ি খাবে, ওই জন্য আমাদের তো খেতে হবে বলো না, পাঁচজনকে, ওই জন্য অল্প কটা রুটি করে নিচ্ছি। করে নিলে মোটামুটি রাত্রিটার মতো কাজ হয়ে যাবে কমপ্লিট। আর ভেবেছিলাম বাসনগুলো মাজবো, কিন্তু এত রাত্রে আর মাজতে ইচ্ছে করছে না। বলছি না, সকাল থেকে কী হয়েছে কে জানে, প্রচণ্ড ম্যাচ ম্যাচ করছে শরীর। আর চলো রুটিটা করে নিই, করে রাতের ডিনারটা কমপ্লিট করি। আর তোমরাও রাতের ডিনারটা কমপ্লিট করে নাও, কিন্তু অনেকটাই রাত্রির হয়ে গেছে। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে।